হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা কৃষক বন্ধুর আইডি পাবো অনলাইন থেকে, বা যদি আমরা krishak bandhu অ্যাপ্লাই করে থাকি তাহলে সেটা আমাদের রিজেক্ট হলো বা সাকসেস হলো বা কি, সেটা আমরা কীভাবে তথ্যটা জানতে পারবো। তো তার জন্য আমরা ফোন থেকেও চেক করলেও চেক করতে পারবো বা কম্পিউটার থেকেও চেক করলে দেখতে পারবো। তো ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। এবারে যে যে ব্রাউজার ইউজ করে সে সেই ব্রাউজারে গুগল গুগলে এসে লিখতে হবে krishak bandhu. krishak bandhu লেখার পরে কিন্তু আমাদের কাছে এইভাবে সার্চ অপশান আসবে। এবার এখান থেকে আমাদের এই যে প্রথম লিঙ্কটা রয়েছে krishak bandhu, এই krishak bandhu এখানে ক্লিক করে দিতে হবে। এবার কৃষক বন্ধুর এখানে ক্লিক করে দেওয়ার পর এতগুলো অপশান কিন্তু আমাদের কাছে চলে আসবে। এখান থেকে কোনো অপশানগুলো কিন্তু আমাদের সেরকম খুব কাজের দেবে না, মানে আমাদের প্রয়োজন কিন্তু এই নথিভুক্ত কৃষকদের তথ্য, এটাই কিন্তু আমাদের প্রয়োজন। তো প্রথমের এই যে krishak bandhu সম্পর্কিত, এখানে যদি ক্লিক করি তাহলে এখানে বেশ কিছু কথা রয়েছে যেগুলো এই krishak bandhu সম্পর্কে, মানে কত টাকা পাবে, কারা কারা পাবে, কিভাবে পাবে, তো এগুলো সব এখানে লেখা আছে। তো আমি এই পেজটাকে ট্রান্সলেট করে দিচ্ছি বাংলাতে। বাংলাতে ট্রান্সলেট করে দিলে বুঝতে আমার সুবিধা হবে। তো তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেভাবে পড়ে নিতে পারো। আর বাংলাতে আমি এখন এটা এত বড় পড়তে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, তো তোমরা স্ক্রিনশট করে পরে পড়তে পারো। যাই হোক, আমি এটা বন্ধ করে দিচ্ছি। যদিও আমাদের এই পেজটার প্রয়োজন নেই, আমরা যেহেতু আমাদের তথ্যটা দেখব এবং স্ট্যাটাসটা দেখব যে অ্যাপ্রুভাল হয়েছে কিনা বা কি, তো সেই জন্য আমরা কিন্তু এখানে এবারে এই নথিভুক্ত কৃষকদের তথ্য এখানে আমাদের ক্লিক করে দিতে হবে। এবার এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের কাছে এইভাবে অপশান আসবে এবং এখানে আমাদের এই যে সিলেক্ট অপশান, এই সিলেক্ট অপশানে ক্লিক করে দিতে হবে। সিলেক্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর এতগুলো অপশান পাবো আমরা আমাদের কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করার জন্য বা আমাদের আইডিটা বের করার জন্য। তো ভোটার কার্ড আছে, আধার কার্ড রয়েছে, bank account number, K B I D, mobile number, acknowledgement number. তো এখানে যে কোনো একটা দিয়ে কিন্তু সার্চ করলে আমরা সার্চ করতে পারবো। তো আমি ভোটার আইডিটাই সিলেক্ট করে নিলাম, ভোটার কার্ড। এবার এখানে একটা ভোটার কার্ডের নম্বর দিতে হবে, যেটা দিয়ে অ্যাপ্লাই করেছিল, যে অ্যাপ্লাই করেছিল তার ভোটার কার্ডের নম্বর। যদি তার অ্যাকসেপ্ট হয়, অ্যাপ্রুভাল হয়, তাহলে এখানে শো হবে, নাহলে কিন্তু শো হবে না। তো আমি একটা নম্বর দিয়ে দিচ্ছি, ভোটার কার্ডের নম্বর। তো নম্বর দেওয়ার পর এখানে I am not a robot এখানে ক্লিক করতে হবে। এবার এখানে ক্লিক করে দেওয়ার পর এটা ঠিক চিহ্ন পড়ে গেছে। কোনো কোনো ক্ষেত্রে এমন হয় এখানে তো মাঝে মাঝে ক্যাপচা উঠে আসে, সেই ক্যাপচাগুলো আমাদের সলভ করতে হয়। সেটা সলভ করার পরে এখানে ঠিক চিহ্নটা পড়ে। তো এরপর আমাদের এই সার্চ অপশানে ক্লিক করে দিতে হবে। এবার সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পর যেই ভোটার কার্ডের নম্বরটা আমরা এন্টার করেছিলাম সেই ভোটার কার্ডের যে ব্যক্তি তার সব কিছু তথ্য এখানে শো হবে। একেডি আইডি, কেডি, kb id, মানে kb id অ্যাকচুয়ালি কিন্তু এটা কৃষক বন্ধুর আইডি, এই যে kb id, তো এটাই কিন্তু কৃষক বন্ধুর আইডি।
আর ভোটার কার্ডের নম্বর, আধার কার্ডের নম্বর, তার নামটা কি রয়েছে, ডিস্ট্রিক্ট কি রয়েছে, ব্লক, এগুলো সব কিছু কিন্তু শো হবে। তার কতটা জায়গা পরিমাণ রয়েছে, সেটা স্ট্যাটাসটা কি রয়েছে, অ্যাপ্রুভেল না কি, সেটা এখানে শো হবে। এটা কিন্তু অ্যাপ্রুভেল আছে। ট্রানজেকশান সাকসেস মানে তার অ্যাকাউন্টে টাকা আসতেছে, তো কোনো সমস্যা নেই। তো এখানে কিন্তু এইভাবে কিন্তু আমরা আমাদের এই krishak bandhu যে আইডি রয়েছে সেটাও বের করতে পারবো এবং যা কিছু তথ্য আমরা এখান থেকে বের করতে পারবো। এবার এটা যদি আমরা বের করতে চাই তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল পি ক্লিক করতে হবে। কন্ট্রোল পিতে যদি আমরা প্রেস করি তাহলে কিন্তু এই পেজটা প্রিন্ট আউটের জন্য অপশান বেরিয়ে যাবে। এবার এখান থেকে আমরা প্রিন্ট আউট করে নিলে আমাদের এই কৃষক বন্ধুর আইডিটা সেভ হয়ে রয়ে যাবে এবং আমরা এখান থেকে পেয়ে যাবো। কৃষক বন্ধুর আইডিটা সাধারণত এই যে এখন বর্তমানে শস্য বিমা হচ্ছে, তো শস্য বিমাতে কিন্তু কৃষক বন্ধুর আইডির প্রয়োজন হয়।